নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি। এই কচুরলতি গরম ভাতে দারুণ লাগবে এইভাবে তৈরি করলে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে like share করতে ভুলবেন না এবং comment বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে subscribe করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। কচুর লতি নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লতিটাকে এবার হালকা বয়েল করে নেব। তার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম কড়াতে, একদম খুব সামান্য নুন দিয়ে দিলাম। ঢেকে দেবো প্রায় 2 থেকে 3 মিনিট, খুব বেশি না, তাহলে কিন্তু একদম গলে যাবে। হালকা শুধু একটু ভাপিয়ে নিলেই হবে। ভাপিয়ে নিলে কি হয়, অনেক সময় কচুরলতি গলা ধরে, ভাপিয়ে একটু নিলে কিন্তু আর গলা ধরবে না। এবার জলটাকে ঝরিয়ে নেব। একটা ঝাঁঝরির মধ্যে এইভাবে জলটাকে ঝরিয়ে নিতে হবে। এবার কড়া গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। একটা ইলিশ মাছের মাথা নিয়েছি, আগে থেকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। একটা মুড়োর জায়গায় আপনারা কিন্তু দুটো তিনটে মুড়োও দিতে পারেন। ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আবারও সর্ষের তেল অ্যাড করলাম। হাফ চামচ মতো কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, খুব বেশি না, প্রথমে একটু হালকা করে ভেজে নেব। একটু পেঁয়াজটা হালকা লাল হলেই দিয়ে দেবো ভাপিয়ে নেওয়া কচুর লতিটা। এই কচুর লতি ছাড়ানোর একটা সবথেকে সহজ উপায় হলো, কচুর লতিটা যখন বাজার থেকে আনবেন দুদিন খোলা জায়গায় ফেলে রাখবেন কচুর লতিটা, অনায়াসেই কিন্তু খোসাটা ছেড়ে যাবে। স্বাদ মতো নুন অ্যাড করলাম, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে কচুর লতিটাকে ভাজা করে নিতে হবে। একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা। রসুনটা আপনারা থেতো করেও দিতে পারেন। কচুর লতি তৈরি করতে পেঁয়াজ রসুন দিয়ে করলে কিন্তু দারুণ লাগে খেতে। রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই পছন্দ অনুযায়ী দেবেন। শুকনো লঙ্কার পরিবর্তে আপনারা কিন্তু এখানে কাঁচা লঙ্কাওটাও দিতে পারেন। লতিটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে জল। 2 কাপ মতো জল দিয়েছি। এবার ভেজে রাখা মাছের মাথাটাও দিয়ে দিলাম। একদম খুব বেশি জল দেবেন না, তাহলে কিন্তু লতিটা গলে যাবে। এবার ঢেকে দেবো এইভাবে 3 থেকে 4 মিনিট।
3-4 মিনিট পরে ফিরে এসেছি। জলটা কিন্তু অনেক টেনে গেছে, এটা কিন্তু একদম শুকনো করে ফেলতে হবে। মাছের মাথাটা একটু ভেঙে দেবো, একদম কিন্তু শুকনো করে ফেলতে হবে, কোনো রকম জল থাকলে কিন্তু এর টেস্টটা ভালো লাগবে না। এই দেখুন অনেক শুকিয়ে গেছে পুরোপুরি। এবার এরকম হলে নামিয়ে ফেলতে হবে। এই কচুরলতি চিংড়ি মাছ দিয়েও কিন্তু ভালো লাগে, তবে ইলিশ মাছের মাথা দিয়ে আপনার এইভাবে বাড়িতে তৈরি করবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। হয়ে গেছে তৈরি, এবার একটা পাত্রে নামিয়ে নেব। এই রেসিপিটা আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে like share করতে ভুলবেন না এবং comment বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।